আম্মু নাই? আম্মু কি হয়েছে?
নাই কে।
মারা গেছেন? হ্যাঁ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن.
তুমি যে এত সুন্দর কোরআন তেলাওয়াত করলা, ঠিক আছে, আমি সেই খুশি হয়ে তোমার এই পুরস্কারটা দিলাম। আসসালামু আলাইকুম। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনি?
ভালো আছি।
নাম কি আপনার?
রিয়ান।
রিয়ান। জোরে কথা বলেন।
মোহাম্মদ রিয়ান।
মোহাম্মদ রিয়ান। আপনার নাম?
মোহাম্মদ মিজানুর রহমান।
মোহাম্মদ মিজানুর রহমান। কোন ক্লাসে পড়েন আপনারা?
আমি হেফজ বিভাগ।
হেফসানা পড়েন, মাশাআল্লাহ। আর আপনি?
মক্তব।
মক্তব পড়েন। আপনি হেফসানা কয় পারা পড়ছেন?
দুই পারা।
কোন কোন পারা?
এক পারা, দুই পারা।
হায় হায়, আপনি এতটুক বয়সে হেফজখানা পড়তেছেন, দুই পারা পড়ে ফেলাইছেন। তুমি কিসে পড়ো?
আর কিছু পড়ি না।
আর তুমি কিছু, তুমি পড়ো না কিসে?
না।
স্কুলে পড়ো না?
না।
তোমার নাম কি?
লিমা।
লিমা, লিমা আক্তার। আচ্ছা, তো তোমার জীবনে লক্ষ্য কি? তুমি বড় হয়ে কি হইবা?
বড় হয়ে হাফেজ হব, মৌলানা হব, মুফতি হব।
হাফেজ, মাওলানা, মুফতি।
মুফতি।
আর তুমি?
আমি হাফেজ মাওলানা।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক। তো তোমাদেরকে কিন্তু পুরা বিশ্বের মানুষ তোমাদেরকে দেখবে এখন। তো জাতির উদ্দেশ্যে একটু কোরআন শরীফ থেকে তেলাওয়াত করে শোনাতে পারবা? একটু বলো তো তেলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تقولوا راعنا، لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم. ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم والله يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم. صدق الله العظيم.
মাশাআল্লাহ, তোমার কোরআন তেলাওয়াতটা শুনে আমার এত ভালো লাগলো। আসো একটু বুকে আসো, আমার খুব ভালো লাগছে। তুমি এত সুন্দর কোরআন শরীফ পড়তে পারো। হ্যাঁ, তো বাড়িতে কে কে আছে তোমার?
বাবা আছে, দাদা আছে, দাদি আছে, কাকা।
বাবা আছে, দাদা আছে, দাদি আছে। আম্মু নাই? আম্মু কি হয়েছে?
নাই কে।
মারা গেছেন? হ্যাঁ।
না আম্মু নাই তাহলে? এ তোমার আব্বুকে আরেকটা বিয়ে করছে, বিয়ে করে না, তোমার নিয়ে ফেলতেছে। তো তোমরা কয় ভাই বোন?
আমি একাই।
তুমি একাই? যাক, আল্লাহ তাআলা কবুল করুক। আচ্ছা তুমি কি করবো, তুমি হতেছে যে এই ধরো, তুমি যে এত সুন্দর কোরআন তেলাওয়াত করলা, ঠিক আছে, আমি সেই খুশি হয়ে তোমার এই পুরস্কারটা দিলাম, ঠিক আছে? আর তুমি এই বাইরে কিছু দিও, হ্যাঁ, একটু এখন খাওয়ার জন্য বাইরে নিয়ে একসাথে খাই, একসাথে ছিল না তোমরা দুজন? ঠিক আছে, আমার জন্য দোয়া করো আর সুন্দরভাবে পড়াশোনা করবা, আর আম্মুর জন্য বেশি বেশি দোয়া করবা, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ভালো আছি, ভালো আছেন?
জি, কোন মাদ্রাসা পড়েন আপনারা?
এই মাদ্রাসা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।